ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসানে হুসেন কান্দে নানা পোশাকে দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, ইমামে হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। দয়ালে নবী করল দোয়া ও গরবানা, জান্নাতে হতে কুদরতেরই পোশাকে পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের দুই পোশাকে কারবালার এই শান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, সেই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হুসাইন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রসুল শহীদ হবে হাদিস প্রমাণ। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান। ইমামে হোসেন শহীদ হলো কারবালার ময়দান।